নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। শ্রীমা রাতুলের দিদি। ওদের মা অনেক আগেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। দিদির জন্যই রাতুল কোনোদিন মায়ের অভাব বুঝতে পারেনি। পড়াশোনা, বন্ধুবান্ধব নিয়েই তার সময় কাটে। একদিন অনিরুদ্ধের কাছে গিয়ে রাতুলের বোধোদয় হলো। সে মর্মে মর্মে উপলব্ধি করল তার দিদির জন্য। এখন শুনছেন জাগরণের কোলাজ উপন্যাসের কিছু অংশ। এরপর একদিন হঠাৎ রাতুল সকালে দিদিকে বলল, দিদি তাড়াতাড়ি তৈরি হয়ে নে, বেরোতে হবে, সব ডকুমেন্টস নিয়ে নে। কেন, কোথায় যেতে হবে? এই তো সাইবার ক্যাফেতে ফর্ম ফিল আপ হচ্ছে, এখন তো কলেজে অনলাইন ফর্ম ফিল আপ হয়। এরপর দুজনে তাড়াতাড়ি রান্না সেরে নেয়। কেবল জলখাবার খেয়ে বাবার জন্য জলখাবার গামছা দিয়ে বেঁধে নেয়, যাবার পথে দিয়ে দেবে বাবাকে। বাবা জিজ্ঞেস করলে রাতুল বলে, এই তো কয়েকটা জিনিস কেনার আছে, তাই বাস স্ট্যান্ডে যাচ্ছি। ওদের বাবা তাই বিশ্বাস করে নেয়। ওরা দুই ভাই বোন তাড়াতাড়ি পৌঁছে যায় সাইবার ক্যাফেতে। শ্রীমা ও রাতুল দুজনেই কলা বিভাগের ছাত্রছাত্রী। দুজনেই তাই একই বিষয়ে ভর্তি হবার সুবিধা পেল। শ্রীমা আবার যেন সেই চঞ্চল পড়ুয়া কিশোরীর মতো প্রাণোচ্ছল হয়ে উঠল। এটা দেখে রাতুল খুব খুশি হল। কতদিন পরে সে দিদিকে পড়াশোনা নিয়ে আলোচনা করতে দেখল। এর মাঝে রাতুল সব বই, খাতা, পেন জোগাড় করে ফেলল। বাড়ির প্রধান দরজার দুটি চাবি খুঁজে রাখল। যেদিন ক্লাস শুরু হলো সেদিন নতুন উদ্যমে দুই ভাই বোন মেতে উঠল। দুইজনে বাবাকে জলখাবার দিয়ে প্রধান দরজার একটা চাবি বাবাকে দিয়ে বলল, বাবা আজ ফিরতে একটু দেরি হবে আমাদের, তোমার খাবার ঢাকা দিয়ে রাখা আছে, খেয়ে নিও। বাবা বলল, কোথায় যাস দুজনে? কোথায় আর যাব বাবা, ওই দিদিকে আমাদের কলেজটা একবার দেখাতে নিয়ে যাচ্ছি। ও আচ্ছা, সাবধানে যাস। সীমা একটু চিন্তিত হয়ে পড়ল। রাতুলকে বলল, ভাই তুই তো আজকে বাবাকে টপাস করে মিথ্যা বলে দিলি, এরপর রোজ কি বলবি বাবাকে ভেবে রেখেছিস? মিথ্যা বলা কি ভালো? আমার খুব ভয় করছে রে ভাই, বাবা যদি রেগে যায় তাহলে কি হবে?
আজকেই বাবাকে সন্ধ্যাবেলা বুঝিয়ে বলবো, তুই ভাবিস না দিদি, একদম চিন্তা করিস না। দুজনে এগিয়ে চলে, এখনই বাস আসবে। প্রতিদিন এ সময় মেয়ে থালায় ভাত রেখে জল আসন দিয়ে বাবাকে খেতে দেয়। আজ অপরেশের ফাঁকা ফাঁকা লাগছে। সব ঢাকা খুলে তার মনটা ভালো হয়ে গেল। ডাল তরকারি সব বাটিতে রাখা, ভাত, বেগুন ভাজা, আলু সিদ্ধ মাখা দিয়ে থালায় গুছিয়ে ভাত সাজানো। যদি আরও ভাত প্রয়োজন হয় বাবার, তাই একটা আলাদা বাটিতে ভাত রাখা আছে। মেয়ের এমন সুন্দর কাজ দেখে মনটা আনন্দে ভরে গেল। অপরেশ ভাবল, মেয়েটা যে বাড়িতে যাবে তাদের ঘর গুছিয়ে উঠবে। কিন্তু গেল কোথায় দুই ভাই বোনে? অপরেশের বিশ্বাস ওদের পেটে কথা থাকবে না, একটু এ কথা ও কথা দিয়ে জিজ্ঞেস করলেই পেট থেকে সব কথা ওরা বের করে দেবে। এ কথা ভেবে মুচকি হাসে অপরেশ। রান্নাঘর বন্ধ করে একটু বিছানায় গড়ালো। হঠাৎ দু চোখ লেগে আসে। বাবা, দরজা খোলো। ওহো, তোরা এসে গেছিস? তন্দ্রা ভেঙে অপরেশ দরজা খুলে দেয়। দুই ভাই বোনেই একটু বসে। উঠে হাত মুখ ধুয়ে রান্নাঘরে যায় শ্রীমা। খিদে পেয়েছে দুজনেরই। সন্ধ্যায় চা আর মুড়ি বাবাকে দিয়ে দুই ভাই বোনে চা নিয়ে বসে। অপরেশ ভাবে এই সময় ওদের পেট থেকে কথাটা বের করতে হবে। তা কেমন দেখলি রাতুলের কলেজ? শ্রীমা বোঝে বাবা তাকেই জিজ্ঞেস করছে। সে রাতুলের দিকে একবার তাকিয়ে নিল। ভালো বাবা, কি সুন্দর, ভিতরে কত গাছপালা, রোদের উত্তাপ ওখানে বোঝাই যায় না। আর রাতুলের বন্ধুরাও খুব ভালো বাবা, আমাকে ওরা ক্যান্টিনে নিয়ে গিয়ে চা, বিস্কুট, ডিমের অমলেট খাওয়ালো। রাতুল উঠে গিয়ে বাবার পাশে বসল। অপরেশ ভাবল ওষুধ কাজে লেগেছে, এবার সব গলগল করে পেট থেকে আসল কথা বেরিয়ে আসবে। কিন্তু রাতুল বলল, বাবা, দিদি কিন্তু আমাদের কলেজে বেড়াতে যায়নি। মানে? তবে কি কোনো পাত্রকে দেখাতে নিয়ে গিয়েছিলি?
এই বয়স থেকেই পাকামি? আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না? আমি তোদের অভিভাবক না? মেয়ের বাবা না আমি? রাতুল সামান্য ভারী কি ভাব নিয়ে মুখে আঙুল দিয়ে বলল, চুপ চুপ বাবা, কর লাইনে হেঁটো না, থামো এইবার, ওসব পাত্র ফাত্রর গুলি মারো এখন। শোনো বাবা, দিদিকে আমি কলেজে ভর্তি করে দিয়েছি, দিদি এবার থেকে রোজ কলেজে যাবে। আজকে আমার সাথে দিদি ক্লাস করতেই গিয়েছিল কলেজে। মানে সীমা এখন কলেজে যাবে? তা ঘরদোর সামলাবে কে শুনি? সংসার চলবে কেমন করে? এত কাজকর্ম কে দেখবে? হ্যাঁ বাবা, এসব দোহাই দিয়ে তুমি দিদির মাঝখানের বছরগুলোই কেবল নষ্ট করেছো। স্বার্থপরের মতো কথা বলছো তুমি। সংসার আবার কি? সংসার মানে তো কিছু কাজের বোঝা। কেন আজ তোমার সংসারের কোন কাজটা বয়ে গেছে শুনি? তুমি আজ খাবার পাওনি, রান্না করা ভাত পাওনি? আর বিয়ে মানে তো আরো একটা বাড়িতে গিয়ে এই সব কাজই করতে হবে, তাই নয় কি? দিদি এত বুদ্ধিমতী, কত প্রতিভা আছে ওর, কখনো ভেবেছো এসব? বিয়ে করা ঢের টাইম আছে, দিদিকে তুমি পড়তে দাও বাবা, ও পড়বেই। তোমার সবকিছু টাইম মতো পেলেই তো হলো, ব্যাস। এরপর এই নিয়ে কোনো বিরুদ্ধ কথা হবে না বাবা। তা খরচপত্র কোত্থেকে হবে? দুজনের পড়ার টিউশনের খরচ কিভাবে হবে? বাবা, আমরা যদি দুই ভাই হতাম তুমি ঠিকই পারতে খরচা জোগাতে। দিদিরটা এখন তোমার বোঝা লাগছে। ঠিক আছে, তোমাকে এ নিয়েও ভাবতে হবে না। আমি সবকিছু ভেবেই দিদিকে কলেজে ভর্তি করার সিদ্ধান্ত নিয়েছি বাবা। তুমি এসব নিয়ে চিন্তা করো না। তুমি যেমন তোমার রান্না করা খাবারের চিন্তা করছিলে, ওটাই করো। ওটা দিদি তোমার ঠিক মতো করেই দেবে। তুমি কেবল স্বার্থপরের মতো দিদির শ্রমটাই বুঝে নিও, কেমন? দুটো খেতে পড়তে দাও দিদিকে, তার বদলে তোমাকে তো শ্রমটা বুঝে নিতেই হবে, তাই না বাবা? ধন্য ভারতের পিতা, তোমাদের যে এত ভেদ বুদ্ধি কোথা থেকে আসে কে জানে। রাতুল, পড়তে বস, সীমা ডাকে ঘর থেকে। ভাই শুনলি তো, বাবা আমার পড়াশোনার জন্য কোনো খরচা দেবে না। তুই কিভাবে চালাবি আমার পড়াশোনার খরচ? হা শালি মোরে বালিকা, তুই কি ভাবলি এসব না ভেবে এতদূর এগিয়েছি?
ওসবের জন্য আমি টিউশন খুঁজে নিয়েছি। সপ্তাহে দুদিন সকালে যে আমি চুপচাপ বাইরে থাকি কিছুটা সময়, ওটা ওই পড়াতে যাই। এছাড়া আরও দুটো টিউশনই পেয়েছি রে দিদি, ভালো টাকাই দেবে, ইংলিশ মিডিয়ামের বাচ্চা। ওটা পেয়ে গেলে আমার আর তোর দুজনেরই হাত খরচা চলে যাবে। সীমা বাবার কথা শুনে একটু অসহায় হয়ে গিয়েছিল, এখন নিশ্চিন্ত লাগছে। সীমা বলল, ভাই তুই আমাকেও দুটো টিউশনি দেখে দে না রে, তাহলে আরও কিছু রোজগার হয়ে যাবে। না না, তোর এমনিতেই অনেক কাজ আছে বাড়িতে, এরপর টিউশন পড়ালে তোর আর বিশ্রাম হবে না। তুই শুধু কলেজে যাবি আর বাড়িতে থাকবি, অবসরে আবৃত্তি করবি। তুই খুব ভালো আবৃত্তি করতিস আগে, মনে আছে? ওটাই চালিয়ে যাবি, ব্যাস। সীমা অবাক হয় তার বাউন্ডুলে ভাইয়ের এত চিন্তা দেখে, খুশিও হয় দারুণভাবে। এতক্ষণ আপনারা শুনলেন জাগরণের কোলাজ উপন্যাসের কিছু অংশ। সম্পূর্ণ কাহিনীটি জানতে অবশ্যই পড়ুন জাগরণের কোলাজ। পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।